News Sirajganj NSTV। করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ভিক্টোরিয়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পরিবেশ দিবস উপলক্ষে রচনা ও কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 10ই জুন সকাল 10টায় ভিক্টোরিয়া হাই স্কুলের মিলনায়তন কক্ষে BRAC Urban Development Programme UDP Sirajganj ও ভিক্টোরিয়া হাই স্কুলের আয়োজনে এবং সিরাজগঞ্জ পৌরসভার সার্বিক সহযোগিতায় বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভিক্টোরিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক সাজেদুল ইসলাম। অনুষ্ঠানে শুরুতে স্বাগত বক্তব্য রাখেন ব্র্যাক আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রাম সিরাজগঞ্জের রিজিওনাল ম্যানেজার রবিউল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে রচনা ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে ক্রেস্ট তুলে দেন সিরাজগঞ্জ পৌরসভার প্যানেল মেয়র ১ নুরুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পরিবেশ অধিদপ্তর সিরাজগঞ্জের সহকারী পরিচালক আব্দুল গফুর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সিরাজগঞ্জের district training officer Mofidul Islam, Sirajganj পৌরসভার প্যানেল মেয়র ৩ শিখা খাতুন, ভিক্টোরিয়া হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শফিউল আলম, সিনিয়র সহকারী শিক্ষক মির্জা গোলাম মোস্তফা, সহকারী শিক্ষক অচিন্ত কুমার মণ্ডল প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ভিক্টোরিয়া হাই স্কুলের সহকারী শিক্ষক স্কাউটার রাশেদুল ইসলাম। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষে ভিক্টোরিয়া হাই স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় এবং ছাত্র ছাত্রীদের মাঝে ফলজ বৃক্ষ গাছের চারা প্রদান করা হয়। সিরাজগঞ্জের সকল খবর সবার আগে জানতে চোখ রাখুন NSTV নিউজ সিরাজগঞ্জ।